কেন্দ্রীয় সরকারের রেগা প্রকল্পে নিযুক্ত একাংশ নিয়মিত পারিশ্রমিক থেকে বঞ্চিত। তাই নিয়মিত বেতন সহ অন্যান্য স্থায়ী ও অস্থায়ী কর্মীদের মতো মাসিক বেতন প্রদানের দাবিতে সোচ্চার হলেন দক্ষিণ জেলার আটটি ব্লকের রেগা ওমেন মেট পদে নিযুক্ত কর্মীরা। দাবি আদায়ের লক্ষ্যে এবার তারা প্রদান করলেন জেলা শাসকের নিকট গণডেপুটেশন। জেলা শাসক ওমেন মেট পদে কর্মীদের দাবিগুলির প্রতি যৌক্তিকতা স্বীকার করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টিতে নিয়ে যাওয়ার আশ্বাস দেন।
রেগা অচল অবস্থা, ঠিকভাবে রেগার কাজও হচ্ছে না, সময়মতো পারিশ্রমিকও পাচ্ছে না রেগা ওমেন মেট পদে নিযুক্ত কর্মীরা। স্তব্ধ রেগার কাজ, ঠিকভাবে হচ্ছে না গ্রামাঞ্চলে রেগা। যে রেগাকে ভরসা করে গ্রামের জীবন জীবিকা মান উন্নয়ন থেকে শুরু করে আর্থিক স্বাবলম্বন হয়ে থাকে গ্রামের অর্থনীতি, সেটাও আজ তলানিতে। আর্থিক সংকটে ভুগছে রেগা ওমেন মেট পদে নিযুক্ত কর্মীরা। সংসার প্রতিপালনের ক্ষেত্রে হিমশিম খেতে হচ্ছে তাদের। এমতাবস্থায় থেকে পরিত্রাণের জন্য জেলা সভাধিপতি থেকে শুরু করে জেলা শাসকের নিকট দ্বারস্থ হল রেগা ওমেন মেট পদে নিযুক্ত কর্মীরা। শনিবার সকালে দক্ষিণ জেলা আটটি ব্লকের রেগা ওমেন মেট পদে নিযুক্ত কর্মীরা দক্ষিণ জেলা শাসক কার্যালয়ের সামনে জড়ো হয়ে রাজ্য সরকারের কাছে দাবি জানালো, সেমি স্কিল কর্মী হিসেবে মজুরি না দিয়ে অন্যান্য স্থায়ী ও অস্থায়ী কর্মীদের মতো মাসিক বেতন প্রদান। দক্ষিণ জেলা আটটি ব্লকের গ্রাম পঞ্চায়েত ও ভিলেজ কাউন্সিলের রেগা প্রকল্পের কাজে নিযুক্ত রেগা মহিলা মেটের পক্ষ থেকে পাঁচজনের প্রতিনিধি দল শনিবার মজুরির দাবিতে দাবি সনদ তুলে দিয়ে দক্ষিণ জেলা শাসক স্মিতা মল এমএস এর কাছে ডেপুটেশন প্রদান করে। রেগা ওমেন মেট পদে নিযুক্ত কর্মীদের পাশে দাঁড়িয়েছে দক্ষিণ জেলা ভারতীয় মজদুর সংঘ। এদিন রেগা ওমেন মেট পদে নিযুক্ত কর্মী মাধুরী ত্রিপুরা, উমা ভৌমিক সহ পাঁচজনের প্রতিনিধির সাথে মজদুর সংঘের রাজ্য কমিটির সদস্য শিবতোষ মজুমদারও দেখা করেন জেলা শাসকের সাথে। দীর্ঘক্ষণ আলাপ আলোচনার পর জেলা শাসক এই দাবি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে নেবেন বলে আশ্বাস দেন ডেপুটেশন প্রদানকারী রেগা ওমেন মেটা পদে নিযুক্ত কর্মীরা।
পক্ষ থেকে যারা আজকে রেগার কাজের ফটো তুলছেন, দিকে দিকে কাজে যুক্ত আছেন, আটটি ব্লক থেকে সমস্ত প্রতিনিধি নিয়ে আমরা ডিএমের কাছে একটা দাবি সনদ নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি দাবিটা হয়েছে যে ওনাদের যে দাবি যে রেগার হাজিরা হিসেবে ওনাকে দেওয়া হয়, ঠিক ঠিক মতো হয়তো পায় না তারা, যার জন্য মাসিক হারে একটা বেতনের জন্য এই দাবি নিয়ে তারা আগামী দিন ভবিষ্যৎ যে সংসারটা যেহেতু সুন্দর চালাইতে পারে, এই দিশাতে আজকে আমরা ডিএমের কাছে দ্বারস্থ হয়েছি। নমস্কার সবাই।
Bureau report, search India TNN.